Hi everyone, welcome back to my channel. আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো শীতে নানা রকম সবজি দিয়ে তৈরি করে নেওয়া Chirer pulao. সকালে ব্রেকফাস্টে বা বাচ্চাদের লাঞ্চ বক্সে এভাবে তৈরি করে দিতে পারেন। খেতে যেমনই সুস্বাদু, হেলদিও হয়। তো কিভাবে তৈরি করা হয় চলুন দেখে নেওয়া যাক আমার আজকের এই ভিডিওটিতে। আজকের এই চিড়ের পোলাওতে যা যা সবজি দিব সবগুলো ধুয়ে কেটে রেখেছি। এখানে আমি নিয়েছি ফুলকপি, ফুলকপিগুলো কিভাবে ছোটো ছোটো টুকরো করে কেটেছি। তারপর নিয়েছি কড়াইশুঁটি, তারপর নিয়েছি আলু, নিয়েছি গাজর আর নিয়েছি টমেটো। সবজিগুলোকে অবশ্যই ছোট ছোট করে কাটবেন, আর এগুলো সবজির মধ্যে যদি কোনো সবজি না থাকে তাহলে স্কিপ করতে পারেন, আর আপনাদের পছন্দ অনুযায়ী সবজি অ্যাড করতে পারেন। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। Chirer pulao তৈরি করার জন্য আগে চিড়েটাকে ধুয়ে নিতে হবে। এখানে আমি এক কাপ পরিমাণ চিড়ে নিয়ে নিলাম। চিড়েটা কিন্তু মোটা চিড়ে নেবেন, পাতলা চিড়ে নেবেন না। পাতলা চিড়ে পোলাওটা ভালো হয় না। চিড়েটাকে এখন ভালো করে দু থেকে তিনবার ধুয়ে নিব। চিড়ের মধ্যে কিন্তু অনেকটাই নোংরা থাকে। সো দেখুন বন্ধুরা, চিড়েটা ভালো করে ধুয়ে নিয়েছি। এখন চিড়েটাকে ঢাকা দিয়ে রেখে দেব। তো চলুন এখন বাকি রান্নাটা শুরু করা যাক। Chirer pulao তৈরি করার জন্য এখানে গ্যাসের ফ্লেম জ্বালিয়ে একটা প্যান বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম টু টেবিল স্পুন পরিমাণ সরষের তেল। তেলটাকে ভালো করে গরম করে নেব। দেখুন তেলটা গরম হয়ে গেছে। এখন এর মধ্যে অল্প একটু চিনে বাদাম ভালো করে ভেজে নেব। আপনারা যদি চিনে বাদামটা খাওয়া পছন্দ করেন তাহলে চিনে বাদামটা স্কিপ করতে পারেন, কিন্তু দিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে চিনে বাদামটা। দেখুন বাদামটা আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আলাদা পাত্রে বাদামটা তুলে নেব। বাদাম তুলে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিব ফোড়নে এক স্পুন পরিমাণ গোটা জিরে, তারপর দিয়ে দিব দুটো কাঁচা লঙ্কা কুচানো। কাঁচা লঙ্কাটা নিজেদের স্বাদ অনুযায়ী দিবেন ঝালটা। তারপর দিয়ে দিব এক ইঞ্চের মতো আদা ছোট ছোট টুকরো করে কেটে। আদা আর কাঁচা লঙ্কাটাকে দশ থেকে পনেরো সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে নেব। সো বন্ধুরা ভেজে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব সবজিগুলো। এখানে আমি সম্পূর্ণ সবজি দিব, শুধু টমেটোটা দিব না। টমেটোটা একটু পরে দেবো, কারণ আগে সবজিগুলো একটু ভেজে নেব, তারপরে টমেটো অ্যাড করব। দেখুন সবজিগুলো দিয়ে দিয়েছি। তারপর এর মধ্যে অল্প পরিমাণ নুন আর অল্প পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিব। নুন হলুদ গুঁড়ো দিয়ে সবজিগুলোকে আগে একটু ভেজে নেব। নুন হলুদ গুঁড়ো দিয়ে দিয়েছি। এখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। তারপর সবজিগুলোকে ঢাকা দিয়ে কুক করব। মিডিয়াম ফ্লেমে প্রায় দু থেকে তিন মিনিট সময় সবজিটাকে ভালো করে কুক করে নেব। সো বন্ধুরা প্রায় তিন মিনিট হয়ে গেছে। তিন মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে একবার ভালো করে আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন সবজিটা কিন্তু প্রায় সুন্দর ভাজা হয়ে গেছে। এখন এই সময় এর মধ্যে অ্যাড করে দেবো কেটে রাখা টমেটোগুলো। টমেটোগুলোকে দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে আবারও একটু সময়ের জন্য ঢেকে দেবো, যাতে টমেটোটা খুব সুন্দরভাবে গলে যায়। সো বন্ধুরা প্রায় দু মিনিট পর ঢাকনাটা তুলে দিয়ে আবার দেখে নিচ্ছি। দেখুন টমেটোগুলো কিন্তু সুন্দর গলে গেছে। এখন না ঢেকে সবজিগুলোকে একটু সময় ভালো করে ভাজা ভাজা করে নেব। এই সবজিটা যতটা ভালো করে ভাজবেন ততটাই কিন্তু পোলাওটা খেতে টেস্টি হবে। এই সময় এর মধ্যে অ্যাড করে দিলাম হাফ টিস্পুন পরিমাণ লঙ্কা গুঁড়ো আর দিয়ে দিলাম হাফ টিস্পুন পরিমাণ চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু Chirer pulao টেস্ট আর একটু বেড়ে যায়, একটু চটপটা ফ্লেভার আসে সুন্দর। Chirer পোলাওটা যদি বাচ্চাদের জন্য বানাচ্ছেন তাহলে লাল লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারেন। আমি জাস্ট একটু ঝালটা বাড়ানোর জন্য দিয়েছি। সবজিটা সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে অ্যাড করে দিব ধুয়ে রাখা চিড়েগুলো।
দেখুন সম্পূর্ণ চিড়ে দিয়ে দিলাম। এখন সব কিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নেব। সো দেখুন বন্ধুরা, ভালো করে মিক্স করে নিয়েছি। এখন এর মধ্যে অ্যাড করে দিব ভেজে রাখা বাদামগুলো আর দিয়ে দিব অল্প একটু ধনেপাতা কুচি। চিড়েটা দেওয়ার পর কিন্তু বেশি সময় কুক করার প্রয়োজন নেই, নইলে বেশি ঝরঝরে হয়ে যায় চিড়ের পোলাওটা। এখন সবকিছু একসাথে ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে তারপর লাস্ট দিয়ে দিব এক স্পুন পরিমাণ চিনি। চিনি দেওয়াটা অপশনাল, যদি পছন্দ না করেন স্কিপ করতে পারেন, একটু দিলে খেতে ভালো হয় পোলাওটা। সো বন্ধুরা, Chirer pulao তৈরি হয়ে গেল। এখন সার্ভ করে নিব আলাদা পাত্রে। গরম গরম এরকম Chirer pulao সকালে কিন্তু ব্রেকফাস্টে খেতে দারুণ লাগে আর খুবই কম সময়ের মধ্যেই তৈরি হয়ে যায় এই হেলদি Chirer pulao রেসিপি। যদি এইভাবে Chirer pulao না খেয়ে থাকেন অবশ্যই একবার এভাবে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু দারুণ লাগে। আর বাচ্চাদের লাঞ্চ বক্সও খুবই সহজেই বানিয়ে দিতে পারেন এই রেসিপিটি। সো বন্ধুরা, আজকের এই রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে রেসিপিটি তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।